এই জায়গাটি হলো আমাদের সোনাইমুড়ী উপজেলার বগাদিয়া খেপাঘাট থেকে বাট্রা বা রশিদপুর গ্রামে যাওয়ার রাস্তা। এখানকার বাট্রা দেওয়াঞ্জীর বাজারে একসময় বিশাল গরু ছাগলের হাট বসত। ক্রেতা বিক্রেতারা এই রাস্তা দিয়েই তাদের গরু ছাগল নিয়ে যাতায়াত করত। এই রাস্তার দুই পাশে রয়েছে সুদীর্ঘ ধানের জমি, যা দেখতেই মন জুড়িয়ে যায়। তাই দূর দূরান্ত থেকে প্রায় সময় অবসর সময় কাটানোর জন্য মানুষ এখানে ভিড় জমায়। এখানকার বিস্তীর্ণ পাকা ধানের জমিগুলো দেখতে অসাধারণ লাগে।